নমস্কার বন্ধুরা, Soma cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, আজকের আমার রেসিপি হতে চলেছে পাকা আমের দারুণ স্বাদের কেক। এই রকম নরম তুলতুলে কেক বানিয়ে নিয়েছি গ্যাসেতে, তা আবার কোনো রকম বিটার মেশিন ছাড়া বানানো হয়েছে। সাথে সাথে খুব সহজে এবং অল্প স্বল্প উপকরণ দিয়ে বাড়িতে অনায়াসে এই কেকটা বানাতে পারবে যে কেউ। রেসিপিটা শুরু করার আগে বলে দিই, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন যাতে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাথে সাথে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যাতে তারাও এই রেসিপিটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারে। দেখুন কেকটা কত সুন্দর নরম হয়েছে, পুরো দোকানের মতন। সাথে সাথে কেকটা দোকানের চেয়ে চারগুণ খেতে কিন্তু ভালো হয়েছিল। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও স্টেপ বাই স্টেপ দেখবেন, তবেই কিন্তু বাড়িতে পারফেক্টভাবে বানাতে পারবেন কেকটা। কেকটাকে কিভাবে ডেকোরেশন করলাম সেটাও দেখিয়ে দেবো। প্রথমে আমি একটা বড় দেখে পাত্র নিয়েছি। এবার ওই পাত্রে আমি 1 কাপ মতন ময়দা নিয়ে নিচ্ছি। এবার 1 চা চামচ মতন বেকিং পাউডার নিয়ে নেব। এগুলো কিন্তু অবশ্যই করে চেলে নেবেন। তারপরে নিয়ে নেব 1-2 চা চামচ বেকিং সোডা। তারপরে 1 চিমটি মতন লবণ নিয়ে নেব। এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব চামচ দিয়ে। আপনারা যদি কেকটা বড় করতে চান তাহলে আমি যা মাপ দিয়েছি তার ডবল নেবেন। সবগুলো ভালোভাবে একসাথে মেশানো হয়ে গিয়েছে। এইটা এবার আলাদা সাইডে রেখে দেবো। তারপরে একটা ছোট দেখে পাত্র নিয়ে নেব। সাথে বড় দেখে যে কোনো জাতের মিষ্টি পাকা আম নিয়ে নেব। প্রথমে আমটাকে এইরকমভাবে মাঝখান দিয়ে কেটে নেব, কারণ কেকটা বাইরে থেকে সাজানোর জন্য আমটা কিউব করে কাটতে হবে। আমি যেই আমটা নিয়েছি ওই আমটা হলুদ মতন আছে, আপনারা লাল দেখে আম নেবেন, দেখতে সুন্দর লাগবে আরও। আমটা ছুরি দিয়ে লম্বা করে পাশ দিয়ে কেটে নিতে হবে, নিলে এইরকমভাবে আমটা কিউব হয়ে যাবে। আমটা দেখো কত সুন্দরভাবে কিউব হয়ে গিয়েছে। এবার চামচ দিয়ে আমটাকে আস্তে আস্তে করে কাঁচের বাটিতে রেখে দেবো। এই আমটা হালকা হলুদ হলে কি হবে, মিষ্টি কিন্তু আছে। দেখো সব আমগুলো কিউব করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এগুলো এবার সাজানোর জন্য রেখে দেবো আলাদা সাইডে। এবার বাদবাকি আমগুলো কেটে নিয়ে নেবো। আমের পিউরি করার জন্য মিক্সচার মেশিনেতে নিয়ে নিচ্ছি আমি। আমের পিউরি কিন্তু বেশি লাগবে না, মিষ্টি আমের পিউরি করে নেব 1 কাপ মতন। দেখো সব আমের কাতগুলো আমি বের করে মিক্সিতে নিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে দেবো, দিয়ে মিক্সচার মেশিনে ভালো করে পেস্ট করে নেবো। মিক্সিতে আমের পেস্টটা করে নিয়েছি, দেখো একদম স্মুথ পেস্ট হয়ে আছে। আমের এই পিউরিতে ডেলা যেন না থাকে এটা ভালোভাবে লক্ষ্য রাখবেন। কেকের মিশ্রণে দেওয়ার মতন আমের পিউরি রেডি হয়ে গিয়েছে। এবার এই দুটো আলাদা সাইডে রেখে দেবো। এবার একটা বড় দেখে পাত্রে দুটো নর্মাল রুম টেম্পারেচারে রাখা ডিম নিয়ে নিতে হবে। অবশ্যই ফ্রিজে রাখা ডিমটা বাইরে কিছুক্ষণ রেস্টে রেখে তারপরে ব্যবহার করবেন। দুটো ডিম একটা একটা করে ভেঙে নিয়ে নেবো, কুসুম সমেত থাকবে।
দুটো ডিম তো ভাঙা হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে নেব 1 কাপ মতন চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা নিয়ে নেবেন। চিনি গুঁড়ো করে দিলে ভালো হয়, তো আমার কাছে চিনি গুঁড়ো করার সময় ছিল না, তাই আমি গোটা চিনি দিয়ে দিচ্ছি। আপনারা গুঁড়ো করেই নেবেন, এটা করলে কিনা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এগুলো সব একসাথে বিট করতে হবে, তার জন্যে বিটার মেশিন থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকের কাছে আমার মতন বিটার মেশিন নেই, তারা কি করবেন? বেশিরভাগ লোকের কাছে এইরকম একটা জিনিস আছে, তো এটা দিয়ে ভালো করে নাড়তে হবে। এটা দিয়ে করলে কিনা অনেকটা সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে, হাত যন্ত্রণাও করতে পারে। বিটার থাকলে খুব সহজেই হয়ে যায়, যেহেতু বিটার নেই তো একটু কষ্ট করে করতে হবে। প্রায় 40 মিনিট মতন আমি একটানা এইরকমভাবে নাড়ছিলাম। নাড়তে নাড়তে একটা সময় দেখতে পাবেন ডিমের মিশ্রণটা সাদা হয়ে গিয়েছে, সাথে সাথে ডবল আর একদম ক্রিমি ক্রিমি ভাব চলে এসছে। এই রকম হয়ে গেলে বুঝতে পারবেন যে পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এই রকমভাবে অবশ্যই করে কিন্তু করতে হবে, নয়তো কেকটা নরম তুলতুলে স্পঞ্জি হবে না। এবার এই মিশ্রণের মধ্যে হাফ কাপের হাফ তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল দিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবো 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। তারপরে পেস্ট করে রাখা আমের 1 কাপ পিউরি দিয়ে দেবো। আমের পিউরি পুরোটা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এগুলো এবার আস্তে আস্তে ভালো করে মিক্স করে নেব। এবার শুকনো মিশ্রণগুলো অল্প অল্প করে দিয়ে দেবো তিনবার। একেবারে পুরো শুকনো মিশ্রণটা দেওয়ার ভুল করবেন না। এই আমি একবার শুকনো মিশ্রণগুলো দিচ্ছি, আস্তে আস্তে করে এবার ভিজে মিশ্রণের সঙ্গে মেশাবো। একই ডাইরেকশানে কিন্তু মেশাতে হবে। আলতো কলে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে ডিমের ফোমি ভাবটা কেটে যাবে। অতিরিক্ত তাড়াহুড়ো করে মেশাতে লাগবে না, আস্তে আস্তে ধীরে ধীরে মেশাবেন। দেখো মিশ্রণটা আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আবারও আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আপনাদেরকে বারবার করে বলে দিচ্ছি যাতে আপনারা পারফেক্টভাবে বানাতে পারেন। কেকের মিশ্রণটা হালকা কালার করার জন্য আমি 2 ফোঁটা মতন ফুড কালার দিয়ে দিয়েছি, এটা কিন্তু আপনাদের না দিলেও চলবে। এবার শুকনো উপকরণগুলো একই ডাইরেকশানে ভালো করে মিশিয়ে নিতে হবে। অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নেবেন। এই মিশ্রণটা এবার ঘন হয়ে গিয়েছে, তাই 2 টেবিল চামচ মতন দুধ দিয়ে দিতে পারেন। আমার কাছে দুধ ছিল না, তাই আমি জল দিয়ে দিয়েছি। অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই করে মাপটা কিন্তু খেয়াল রাখবেন। জলটা একেবারে দিয়ে আমি ব্যাটারটাকে পাতলা করে নিয়েছি। এবার কেক বানানোর জন্য একটা বড় দেখে পাত্র নিয়ে নেব।
এবার ওই পাত্রে একটা বাটার পেপার ভালো করে লাগিয়ে নিতে পারেন, কিংবা আমার মতন অল্প করে তেল দিয়ে পাত্রের চারিদিকে ভালো করে মাখিয়ে নেব। তেলটা এইরকমভাবে মাখানো হয়ে গেলে তেলের ওপর ময়দা ছড়িয়ে দেবো। এই ময়দাটা যত ভালোভাবে লাগাতে পারবেন তত ভালোভাবে কিন্তু কেকটা উঠে যাবে। দেখো পাত্রটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ময়দাটা চারিদিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইরকমভাবে কিন্তু আপনাদের ভালো করে লাগিয়ে নিতে হবে। কেকের ব্যাটারটা দেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। এবার কেকের ব্যাটারটা দিয়ে দেবো। এবার কেকের পাত্রটা এইরকমভাবে মাটিতে ঠুকে নেব যাতে ভালোভাবে সেট হয়ে যায় ভিতরে। এবার আমি গ্যাসেতে কড়ার উপরে বালি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে নুন জল নিতে পারেন। এই কড়াটা আগে থেকে 10 মিনিট মতন ঢাকনা দিয়ে গরম করে নেব। এবার গরম বালির ওপর কেকের ব্যাটারের পাত্রটা দিয়ে দেবো। কেকের মিশ্রণটা বানানোর আগে কিন্তু কড়াটা ভালো করে গরম করে নিতে হবে আগে থেকে। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। মিডিয়াম আছে 30-35 মিনিট মতন কেকটাকে বেকিং করে নেব। কাঠি দিয়ে চেক করে দেখবেন লেগে যাচ্ছে কিনা, লেগে না গেলে তুলে নেবেন। কেকটা ঠান্ডা হয়ে গেলে এইরকমভাবে চারিদিক দিয়ে ঘুরিয়ে তারপরে চামচ দিয়ে তুলে নেব। চামচ দিয়ে হালকা তুলে তারপরে হাত দিয়ে তুলে নেব। সত্যি বলছি আপনারা খুব সহজে তুলে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। কেকটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। কেকটা যতটা ছোট মনে হচ্ছিল অতটা কিন্তু ছোট কেকটা না, কেকটা বেশ ভালোই বড় আছে। কেকটাকে সুন্দরভাবে সাজানোর জন্য মাঝখান দিয়ে কেটে আমি দুটো করে নিয়েছি, আপনারা চাইলে তিনটে করে নিতে পারেন, যেটা আপনারা পারবেন ভালোভাবে সেটা করে নেবেন। কেকটা কতটা সফট হয়েছে আপনাদেরকে দেখাবো বলে মনে ছিল না, যেহেতু মাঝখান দিয়ে কেটে দিয়েছি তাই ভালোভাবে দেখাতে পারবো না। এবার সাজানোর জন্য আপনারা যে কোনো কোম্পানির হুইপিং ক্রিম কিনে নেবেন। আপনারা ছোট দেখে কিনে নেবেন, তাতেই হয়ে যাবে, হয়ে আরও বেশি হবে, পরেও আপনারা বানাতে পারবেন। এবার এক কাপের একটু বেশি হুইপিং ক্রিম নিয়ে নেব। একটা বড় দেখে পাত্রে নেবেন, কেননা এটা ফেনাতে হবে। সাথে আমি 1-2 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এগুলো এবার ভালো করে বিট করে নিতে হবে। ডিমটা বিট করতে যতটা সময় লেগেছে তার চেয়ে আরও কম সময়ে এটা বিট করে নিতে পারবেন। দেখুন বিট করতে করতে একটা সময় এইরকমভাবে ক্রিমি ক্রিমি হয়ে যাবে। এইরকম হয়ে গেলে বুঝতে পারবেন একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার একটা কাঁচের বাটিতে আমি ক্রিমটাকে তুলে নিচ্ছি। 3 চামচ মতন ক্রিম আমি তুলে নিয়েছি। এই কেকটা সাজানোর জন্য কিন্তু আমি আমের কালারটা আনবো, সেই কারণে আমি কেশরের 2 ফোঁটা ফুড কালার নিয়ে নিয়েছি। বেশি ফুড কালার দিতে লাগবে না, এগুলো দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। মিশিয়ে আলাদা সাইডে রেখে দিয়েছি। দেখুন দুটো দুরকম কালার, ক্যামেরাতে আমের কালারটা অত বোঝা যাচ্ছে না, কিন্তু ভালোই কালার এসেছিল।
এবার কেকটাকে ধার থেকে সাজানোর জন্য আমি ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছি। চকলেটটাকে ছুরি দিয়ে এইরকমভাবে কুচু কুচু করে করে নিতে হবে। কেক বসানোর জন্য যেই কাঠটা লাগে ওই কাঠটা আমার কাছে ছিল না, তাই আমি একটা প্লেট নিয়েছি। আপনাদের কাছে থাকলে আপনারা নিয়ে নেবেন, যেটা আপনাদের সুবিধা হয় সেটাই করবেন। এবার কেকের তলায় অল্প করে ক্রিম লাগিয়ে কেকটাকে বসিয়ে দেবো। আপনারা কেকটা যেমনভাবে কাটবেন তেমনভাবে কেকের লেয়ারটা করতে পারবেন। আমি কেকের প্রথম লেয়ারে সাদা ক্রিমটা যেটা বানিয়েছিলাম ওটাই দিয়ে দেবো। ক্রিমটা চারিদিকে ছড়িয়ে দিয়ে এর ওপর আমের টুকরোগুলো দিতে পারেন। আমি আর ক্রিমের ওপর দিচ্ছি না, আমি একেবারে লাস্ট লেয়ারটা দিয়ে দিচ্ছি। সাদা ক্রিমটা আমি কেকের ভিতর অনেকটা দিয়েছি। এবার আমি সাদা ক্রিমটা কেকের ধারে ধারে দিয়ে দেবো, কেকের মাঝখানে কিন্তু দেবো না। কেকের ধারের শেপটা আনার জন্য ছুরি দিয়ে এইরকমভাবে ক্রিমটা ওপরের দিকে তুলে দেবো। দেখো এইরকমভাবে যে কেউ সহজে করে নিতে পারবে। ছুরি দিয়ে কেকের শেপটা কত সুন্দর হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবার কেকের উপরে ম্যাঙ্গো কালারের ক্রিমটা ছড়িয়ে দেবো চামচ দিয়ে। দেখো এইরকমভাবে চামচ দিয়ে কিংবা আঙুল দিয়ে করে নিতে পারেন, খুব সহজে করতে পারবেন। এবার কেটে রাখা আমের কিউবগুলো কেকের ধার থেকে সাজিয়ে দেবো। দেখো যে কেউ কিন্তু এইরকমভাবে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। কেকের মাঝখানটা ফাঁকা ফাঁকা লাগছিল বলে অল্প করে আমের টুকরো দিয়ে দিয়েছি। তারপরে গুঁড়ো করে রাখা চকলেটগুলো কেকের ধারে ধারে দিয়ে দেবো হাত দিয়ে। হাত দিয়ে আস্তে আস্তে কেকের গায়েতে জাপটে দিতে হবে। এইরকমভাবে চারিদিকে কেকের গায়ে কিন্তু দিয়ে দেবেন চকলেটগুলো। কেকটা সাজানোর পরেও মনে হচ্ছিল মাঝখানটা ফাঁকা ফাঁকা মতন। আপনাদের কাছে চেরি থাকলে চেরি দিয়ে দেবেন, আমার কাছে চেরি ছিল না তাই আমার কাছে মালবেরি ছিল, মালবেরি দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল খুব সহজে ম্যাঙ্গো কেক। যে কেউ এইরকমভাবে একবার বানিয়ে দেখবেন, ম্যাঙ্গো সিজন নয়তো শেষ হয়ে যাবে। সাথে সাথে রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
ভিডিওটা বেশি বেশি করে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে তারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারে।
Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।